নাসির আহমেদ আপনি লিখেছেন, সরি আপনার প্রশ্ন তো দিয়েছি। মারুফ হাসান আপনি লিখেছেন, মার্কেট থেকে আমরা শার্ট প্যান্ট অথবা নতুন কোনো জামা কিনে ধৌত না করেই সেগুলো ব্যবহার শুরু করে থাকি বা পরিধান করে অনেক সময় নামাজ আদায় করি, সেটি পবিত্র না অপবিত্র জানা থাকে না, এতে কি কোনো সমস্যা হবে না? এতে কোনো সমস্যা হবে না। আমাদের অনেকে এটা নিয়ে হেজিটেশনও ভোগেন এবং অনেকে এটা নিয়ে টেনশন করতে থাকেন। আপনি যে পোশাক নতুন কিনে এনেছেন সেই পোশাক পরিধান করবেন, ধোয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি সেটাকে মনে করেন যে সেটাতে পাক আছে না নাপাক আছে, তো এটা জাস্ট আপনার মনে করা, কারণ নাপাক থাকলে তো তার আলামত থাকবে, দেখা যাবে। সচরাচর সেটা যে হাত হয়ে আসে, কারখানা হয়ে আসে, সেখানে নাপাক তো হওয়ার কথা নয়। সচরাচর বা স্বাভাবিক নাপাক হওয়ার কথা নয়, আর নাপাকের কোনো আলামতও নাই। অতএব নতুন পোশাক আশাক, নতুন কোনো কিছু কিনে আনলে সেটা আমাদের কাছে পাক হিসাবে বিবেচিত হবে, আমরা ব্যবহার করতে পারবো ধোয়া ছাড়া। হ্যাঁ, আপনি সেটাকে স্বাস্থ্যগত কারণে যে কোথায় ছিল, কত হাত হয়ে এসেছে, সেটা আপনার একটু ধুয়ে পড়লে আমার জন্য হয়তো রিস্ক মুক্ত, জীবাণু ইত্যাদি থাকবে না, তো সেটা তো আরেক বিষয়। কিন্তু শরিয়া দৃষ্টিকোণ থেকে এটাকে নাপাক ধরার কোনো কারণে বরং আপনি এটা ব্যবহার করতে পারেন। এরপরে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তা হলো, সাইদ জিয়াদ আপনি লিখেছেন, কোনো ব্যক্তি দোয়া চাইলে দোয়া করব না বলে করলে কি গুনাহ হবে? দোয়া চাইলে আবার দোয়া করবেন না, এটা কেন বলবেন? আর এটা বললেও আপনি পরবর্তীতে আবার দোয়া করবেন, এতে কোনো গুনাহ হবে না। এরপরে মাবরুকা নেত আপনি একদিকে লিখেছেন, জীবনে অনেক গীবত করেছি, যাদের গীবত করেছি তাদেরকে তো খুঁজে পাওয়া সম্ভব না, এখন করণীয় কি? গীবত হয়ে গেলে কী করবেন? এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, দেখে নেবেন, সেখানে বিস্তারিত বলা আছে। তো ওই ব্যক্তি যাদের গীবত করেছেন তাদের তরফ থেকে নাম জানা থাকলে তাদেরকে মিন করে, আর না জানা থাকলে জানা অজানা সবার তরফ থেকে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য ক্ষমা চাইবেন, তাদের জন্য ইস্তেগফার করবেন, তাদের জন্য দোয়া করবেন, সম্ভব হলে তাদের পক্ষ থেকে তাদের জন্য কিছু সাদাকা করে দিবেন এবং ইস্তেগফার করবেন যেন গীবত না হয়, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ক্ষমা করবেন। এরপরে সাজিয়া বিনতে সাইদ আপনি লিখেছেন, কেউ ওসিয়ত না করে মৃত্যুবরণ করলে মহল্লার ইমামের অনুমতি ছাড়া কেউ কি জানাজার নামাজ পড়ালে আদায় হবে? আদায় হয়ে যাবে, জানাজা হয়ে যাবে, জানাজা না হওয়ার মতো কোনো বিষয় নয়। কিন্তু যদি মহল্লার ইমাম থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি পড়াবেন, যদি ওয়ারিসরা কেউ পড়ানোর মতো উপযুক্ত না থাকেন। সবচেয়ে উত্তম হলো জানাজার জন্য মৃত ব্যক্তির লাশের যিনি ওয়ারিস হবেন তিনি জানাজা পড়াবেন, যেমন বাবা সন্তানের, সন্তান বাবার, ভাই ভাইয়ের, এরকম যারা লাশের অভিভাবক তারা জানাজা পড়াবেন। এটাই হলো সুন্নাহ, এটাই হলো উচিত এবং এটা হলো উত্তম। এবং এর মাধ্যমে জানাজা যতটা আপনার অর্থবহ হয়, অন্য কেউ পড়ালে সেটা ততটা অর্থবহ হওয়ার সম্ভাবনা কম থাকে। এটা হলো প্রথম কাজ এবং এটা খুবই সিম্পল একটা কাজ। আমরা অনেকে মনে করি যে জানাজা পড়াবে, ইমামতি করবে, এটা আবার কঠিন কাজ, কীভাবে করবে? না, কিছুই না, আপনি আপনার কাজগুলো শুধু একটু জোরে করবেন, প্রয়োজন একটু শিখে নিতে পারেন, এটা করা উত্তম। এবং এতে আমরা মনে করি যে আমারটা শুদ্ধ হয় অশুদ্ধ হয়, শুদ্ধ অশুদ্ধের এখানে বিষয়টা খুবই গৌণ, খুব বড় কোনো বিষয় নয়। আপনি মোটামুটি যে দোয়া পড়ছেন সে দোয়াগুলোকে বড় কোনো ভুল থেকে ত্রুটি মুক্ত করে আপনি মুখস্থ করে নিলে হয়ে গেল, এবং সেটার জন্য খুব সামান্য চেষ্টাই কিন্তু যথেষ্ট। এর বাইরে এমন কিছু নেই মায়ের পেচ যে কোনো হুজুর হলে অনেক ভালো হবে, আমি হলে খারাপ হবে, বাট এরকম না। এই জন্য ওয়ারিসদের ক্ষেত্রে অনেক বেশি সচেষ্ট থাকা উচিত এবং আমাদের জানাজা পড়ানোর জন্য আপনার আন্তরিক হওয়া উচিত। যদি কোনো কারণে ওয়ারিসরা কেউ পড়াতে না চান, পড়ানোর মতো না থাকেন, তাহলে সেক্ষেত্রে মহল্লার ইমাম সাহেব পড়াবেন। আর ইমাম সাহেব না থাকলে কিংবা ইমাম সাহেবের অগোচর অন্য কেউ পড়িয়ে ফেললে জানাজা আদায় হয়ে যাবে। উত্তম হলো ইমাম সাহেব পড়ানো অথবা তার পারমিশন সাপেক্ষে অন্য কেউ পড়ানো। কিন্তু এই উত্তম কাজটা যদি না করা তাহলে অনুত্তম হলেও কিন্তু জানাজা হয়ে যাবে।
এরপরে রেদওয়ান ভূঁইয়া আপনি লিখেছেন, আমি বিয়ে করার প্রায় 5 বছর পর পারিবারিক সমস্যার কারণে আমার স্ত্রী আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন। এরপর পারিবারিকভাবে চেষ্টা করে আমার স্ত্রীর সাথে সংসার করার, কিন্তু আমি রাজি হইনি। এরপরে পারিবারিকভাবে চেষ্টা করা হয় আমার স্ত্রীর সাথে সংসার করার, কিন্তু আমি রাজি হইনি। তারপর প্রায় 1 বছর হয়ে গেছে, এখন আমি আমার ভুল বুঝতে পারছি এবং আমি আমার স্ত্রীকে আবার ফেরত নিয়ে সংসার করতে চাচ্ছি। আমার সিদ্ধান্ত শরীয়তের দৃষ্টিভঙ্গি কী? 5 বছর আগে পারিবারিকভাবে আপনার স্ত্রী আপনাকে যে ডিভোর্স লেটার পাঠিয়েছেন সেখানে কি লেখা ছিল এবং তিনি ডিভোর্স লেটার পাঠাতে পারেন কিনা, অর্পিত তালাকের পাওয়ার তিনি পেয়েছিলেন কিনা, এই বিষয়গুলোর উপরে ভ্যারি করবে আপনার প্রশ্ন উত্তর। যদি তিনি ডিভোর্স লেটারে আপনাকে এমনভাবে তালাক দিয়ে থাকেন যেটা পরবর্তীতে শুধুমাত্র বিচ্ছেদ হয়েছে, তিন তালাক হয়নি, তাহলে সেক্ষেত্রে আপনারা আবার নতুন করে শুধু আকদের মাধ্যমে একত্র হতে পারেন, সেই সুযোগ থাকবে। এরপরে রিফা আফরোজ আপনি লিখেছেন, নামাজের সামনে কি হাঁটাচলা করা যাবে না? নামাজের সামনে হাঁটাচলা করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নামাজের সামনে হাঁটাচলা করা ব্যক্তি জানতো যে নামাজি ব্যক্তির সামনে এদিক ওদিক করা, এই পাশ থেকে ওই পাশে যাওয়া আসা করা এটা কত জঘন্য, তাহলে 40 পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো। এই 40 বলতে 40 দিন হতে পারে, ঘন্টা হতে পারে, 40 বছর হতে পারে। অর্থাৎ এত জঘন্য অপরাধ এটা, এত গুনাহের কথা যে নামাজের ব্যক্তি নামাজের মনোযোগ নষ্ট হতে পারে, সেটার জন্য দায়ী হওয়া এটা এত জঘন্য অপরাধ যে এটা জানলে কেউ কখনো সেটা পার হতো না। এই জন্য আমাদের এইভাবে ইস্তেগফার করা উচিত এবং আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকা উচিত। যদি কেউ ঠিক নামাজি ব্যক্তির সামনে বরাবর বসা থাকেন, দাঁড়ানো থাকেন, তো সেখান থেকে তিনি আস্তে করে সরে যেতে পারেন ডানে বামে, এটাকে নজুল বলা হয়, এটা করতে পারেন। অথবা পেছনে আছেন, তাহলে ঠিক বরাবর নামাজি ব্যক্তির সামনে গিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন বা বসে গেলেন, এটাও তিনি করতে পারেন। কিন্তু যেটাকে ক্রস বলা হয়, মুরুর বলা হয়, এক পাশ থেকে আরেক পাশে যাওয়া, এটা কিন্তু জায়েজ নয়। হ্যাঁ, নামাজি ব্যক্তির যে সিজদার জায়গা আছে, তারপরেও ধরুন আরও সামনে তার দৃষ্টির এরিয়ার বাইরে দিয়ে কেউ হাঁটাচলা করছে, তাহলে সেটাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। আতিকুর রহমান আপনি লিখেছেন, আপনার ফাউন্ডেশনে সবের নিয়ত ছাড়া অর্থগুলো দান করা যাবে? সবের নিয়ত ছাড়া অর্থ দান করা বলতে আপনি সুদের টাকার কথা বলছেন, তো সবের নিয়ত ছাড়া তো আসলে কোনো দান হয় না। সবের নিয়ত হবে আপনি নিজে সব পাওয়ার নিয়ত করবেন না, নিয়ত হবে যে আল্লাহ এই টাকার যারা মালিক তাদের জন্য আমি সবের নিয়ত করছি। আমরা অনেকে এটা ভুল বুঝি যে হারাম টাকা এটা দান করে দিতে হয় সবের নিয়ত ছাড়া। সবের নিয়ত ছাড়া মানে হলো আমি সব পাচ্ছি না, কিন্তু এই টাকার মালিক তো কেউ না কেউ, যিনি মালিক তিনি সব পাবেন, তার পক্ষ থেকে আপনি দান করতে পারেন। তো এইভাবেই দান করা যেতে পারে। বিশেষ করে সাদাকা, গরিব দুঃখীদের জন্য যে ফান্ড আছে সে ফান্ড আপনি অবশ্যই দান করতে পারেন।